বিএসএফরা তাদের হাতে থাকে বন্দুক, হাতে থাকা বন্দুক এবং গ্যাস লাঠি দিয়ে গ্রামবাসীগণকে বেধড়ক মারধর করে রক্তাক্ত করে জখম করে এবং বলে বিজেপিকে ভোট না দিলে সবাইকেই গুলি করে মারবো। এত সাহস!
অভিযোগ এসেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। অভিযোগকারীর নাম বলেছেন মুখ্যমন্ত্রী, বলেননি তিনি কোথাকার বাসিন্দা। ভোট প্রচারের শুরু থেকেই কেন্দ্রীয় বাহিনীকে নিশানা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার কি নতুন কৌশল? বাকিটা সবই এক, সেই পুরনো কাসুন্দি।
সিএপিএফ আগের দিনই মৃত্যু ঘন্টা লিখে রেখে দিচ্ছে যে আপনার এখানে গুলি চালিয়েছি, তার কারণ এখানে আনলফুল অ্যাসেম্বল হয়েছে। What is this going on?
21-এর ভোটে বড় ফ্যাক্টর হয়েছিল শীতলকুচির গুলি চালনা। মুখ্যমন্ত্রী কি এবারও একটা শীতলকুচি চাইছেন? ঈদ থেকে রামনবমী পর্যন্ত লাগাতার সাম্প্রদায়িক মেরুকরণের পর কি এখন মুখ্যমন্ত্রীর নিশানায় কেন্দ্রীয় বাহিনী?
মিথ্যে কথা বলছে, ফেন্সিডিল নিয়ে কেউ ভোট প্রচার করতে যায় না।
বলছে যে ভোটে বাধা দেওয়ার কথা বলছে, ভয় দেখানো।
ফেন্সিডিল নিয়ে কেউ ভোট প্রচার করতে যায় না।
গরু পাচার কাণ্ডে তিহারে বন্দি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় কেষ্টমণ্ডল, অভিযুক্ত তৃণমূলের শীর্ষস্তর। গরু পাচারেও মমতার নিশানায় বিএসএফ।
ভালো করে দেশ রক্ষা করুন। যখন গরু পাচার হয় তখন কি করেন? আমাদের নামে দোষ দেন।
এ বিষয়ে বিএসএফ কথা বলবে। বিএসএফ চোরাচালান যারা করে, চোরাচালান আটকানোর জন্য বিএসএফকে অনেক কিছু করতে হয়।
কয়লা পাচারেও অভিযুক্ত তৃণমূলের নেতা মন্ত্রীরা। মমতার প্রশ্ন, কয়লা কার হাতে? 100 দিনের কাজ আর আবাস যোজনার টাকা লুটের অভিযোগ আছে তৃণমূলের বিরুদ্ধে। কেন্দ্র হিসেব চেয়েছে, হিসেব না দিয়ে মমতা মুখেই তোপ দাগছেন।
বলে একটাও নাকি বাড়ি না করে আমরা খেয়ে নিয়েছি। 42 লক্ষ বাড়ি ওদের গুরুদাসরা করে দিয়েছে, জিজ্ঞেস করুন।
স্পষ্ট, দুর্নীতি ইস্যুতে বেসামাল তৃণমূল। তাই প্রতিটা সভায় একই কথা মুখ্যমন্ত্রীর। আর হাতিয়ার করতে চাইছেন কথা না ওঠা এনআরসি আর লাগু হওয়া সিএএ কে।
দরখাস্ত করলেই বিদেশি হয়ে গেল, মানে আপনার আধার কার্ড বন্ধ, আপনার প্যান কার্ড বন্ধ, আপনার সব কিছু বন্ধ, আপনার সব অধিকার কেড়ে নেবে। কেউ ভুলেও ক্যাঁ ক্যাঁ করবেন না।
যদি আধার কার্ড আর ভোটার কার্ড বাতিল হয় আমার কাছে আনবে, সব নেতারা আমাকে জুতো মারবে একটা করে। আর চ্যালেঞ্জ দিতে বলুন ওদেরকে, যদি বাতিল না হয় তাহলে সুকান্ত মজুমদারের হয়ে আপনারা একটা করে জুতার বাড়ি মারবে।
অমিত শাহ বলে গেছেন, বিভ্রান্তি ছড়াচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সম্মুখে বিপদ দেখেই কি মুখ্যমন্ত্রীর দায় দায়িত্ব ভুলে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? উঠছে প্রশ্ন, মমতার বিপদ কি শুধুই দলের দুর্নীতি? বিপদ কি শুধুই বিজেপি? বিপদ সিপিএম কংগ্রেসও।
বাংলায় মনে রাখবেন, কংগ্রেস সিপিএমকে একটা ভোটও দেবেন না। ভাবছে মুসলিম ভোটটা যদি ভাগ করা যায়।
মুখ্যমন্ত্রীর ভাষণেই স্পষ্ট, উদ্দেশ্য তার একটাই, সংখ্যালঘু ভোট ব্যাংককে ধরে রাখা। মমতা শাসনে যেমন হয়েছে শিক্ষক নিয়োগে দুর্নীতি, তেমনই হয়েছে মাদ্রাসা শিক্ষক নিয়োগে কেলেঙ্কারি। মমতার শাসনে ঘটে গেছে বগটুইয়ের মতো অমানবিক নৃশংস ঘটনা। অভিযোগ, পুলিশের হাতে বাড়ির ভিতরে খুন হয়েছেন আমতার তরতাজা যুবক আনিস খান। তাই কি মুখ্যমন্ত্রীকে চিঠি যিনি পাঠিয়েছেন তার নাম আফতাবউদ্দিন মিয়া?
আফতাবউদ্দিন মিয়া কমপ্লেন করছে।
তৃণমূলের নেতারাও জানে দিদি কালীঘাটের ময়না সত্য কথা কয় না।
স্পষ্ট 30% ভোট অটুট থাকার মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য। তৃণমূলের বিপদ কি তবে সেখানেই? Calcutta news.